এই যে আমার অনেক সৌভাগ্য, রবি গোস্বামী এখানে বসা আছে, উনি তালতলি তাদের সম্প্রদায়ের বা তাদের ইসের একটা ধর্মীয় অনুষ্ঠানে, তা আমাকে ওখানে আমার দলীয় নেতৃবৃন্দ বললেন যে এখানে বড় একটা অনুষ্ঠান হচ্ছে, রবি গোস্বামী উনি একজন ধর্মগুরু, উনি এসেছেন, চলেন আমরা তার সঙ্গে দেখা করি। তো আমিও ছুটে গেলাম। যাওয়ার পর ওনাকে আমি জড়িয়ে ধরলাম, ওনার পায়ে হাত দিয়ে আমি সালাম করলাম এবং উনিও আমাকে আদর করলেন এবং আমাকে কিছু কথা বলার সুযোগ দিলেন সেই শত শত হাজার হাজার মানুষের সামনে, এবং উনিও কিছু কথা বললেন এবং কথার মাঝে এক পর্যায়ে উনি বলে ফেললেন যে আপনি আমাকে আজকে আমার কাছে এসেছেন বা আমার আপনার সঙ্গে আমার আজই প্রথম দেখা, আমার কেন যেন মনে হয় যে আপনি সংসদ ভবনের দিকে যাচ্ছেন। প্রার্থী হিসেবে আমি মানে নির্বাচন চলাকালীন তো আমি এটা আমার হৃদয় স্পর্শ করেছে যে এত অগণিত ভক্ত যে মানুষটার, এত এই সম্প্রদায়ের লক্ষ লক্ষ মানুষের সে নেতৃত্ব দেয়, নিশ্চয়ই তার প্রতি একটা ঐশ্বরিক শক্তি তার ভেতরে কাজ করে, না হলে তাকে এত মানুষ অনুসরণ করবে কেন? তো উনি যখন আমাকে এভাবে আশীর্বাদ করেছে এবং তার অন্তরদৃষ্টি দিয়ে তিনি বলে ফেলেছেন যে আমি দেখতে পাচ্ছি আপনি সংসদের দিকে যাচ্ছেন, তো আমার ওই কথার পর একটা আত্মবিশ্বাস তৈরি হয়েছে যে এরকম একজন ধর্মগুরু যখন আমাকে আশীর্বাদ করেছে নিশ্চয়ই আল্লাহ হয়তো আমাকে কবুল করবে। তো যাই হোক, পরবর্তীকাল আমি নির্বাচিত হয়েছে, কিন্তু তার হৃদয় ছোঁয়া কথাটা আমার সব সময় মনে পড়ে যে আমি দেখতে পাচ্ছি আপনি সংসদের দিকে যাচ্ছেন। তো তার একটা অনুষ্ঠানে আমাকে দাওয়াত দিয়েছেন, সেখানে এসেছি, সেখানে হাজার হাজার মানুষ আমি দেখে অভিভূত। আমি আর ওনাদের ওই অনুষ্ঠানে কখনো যাইনি, সেখানে গিয়েছি, সমস্ত প্যান্ডেল, রান্নাঘর সবকিছু আমি তন্ন তন্ন করে খুঁজে দেখেছি কোথায় কি অবস্থায় এই অনুষ্ঠানটা চলে। একটা অসাধারণ শৃঙ্খলা, এত হাজার হাজার মানুষ কিভাবে একজন আরেকজনের সাথে কোনো রকম কোনো ঝগড়াঝাটি নাই, এটা তো সম্ভবই না। তো এইভাবে তিনি সুশৃঙ্খল একটা অনুষ্ঠানের আয়োজন করেছেন। তো আমি খুশি হয়ে তো আমি কয়েকজনের সাথে আলাপ করলাম যে এখানে কোনো দান অনুদান দেওয়ার সুযোগ আছে কিনা, নাকি এবার গোস্বামী মাইন্ড করবে। তো বলে যে না না, আপনি ইচ্ছে করলে দিতে পারেন, কোনো চাহিদা নাই, ওনার তরফ থেকে কোনো ইয়ে নাই, আপনি এমপি, আপনি আসছেন, আপনার কাছে টাকা চাইবে বা আপনার কাছে কোনো একটা বরাদ্দ চাইবে। তো আমি খুশি হয়ে ওনাকে ওনার এই ধর্মীয় অনুষ্ঠান পরিচালনার জন্য দুই লক্ষ টাকার অনুদান দিয়েছিলাম। গোস্বামী বাবু হয়তো পেয়েছেন আপনি। তো এরকম যেখানে যাই পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ।